খালা, এটা দিয়ে আপনি কদিন চলতে পারবেন?
এক মাস চলতা।
১ মাস চলতে পারবেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। একটু খুশি তো আপনি?
হ্যাঁ বাজি খুশি।
একটু ক্যামেরা দিকে তাকায় একটা হাসি দেন। খুশি তো?
হ্যাঁ বাজান, আমি কি খুশি এটা বলার মতন না বাবা করে হ্যাঁ, দোয়া করে আল্লাহ যেন তোমরা কোটিপতি দেয়।
আচ্ছা আচ্ছা, দোয়া করে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনার সাথে একটা গেম খেলবো আজকে। গেম হচ্ছে 5 মিনিটে 1000 টাকা খরচ করবেন। যদি খরচ করতে পারেন তাহলে আরো 1000 টাকা পাবেন। ঠিক আছে? ধরেন যে আপনার টাইম এখন শুরু, এখন হচ্ছে 1:55 বাজে। ঠিক আছে, যান, টাইম শুরু। আপনার যেটা নিত্য প্রয়োজনীয় যেটা লাগে এটা খরচ করবে না? ঠিক আছে, এদিকে আয়। একটু একটু জায়গা দেন কাকা, একটু জায়গা দেন। 5 মিনিটে উনি 1000 টাকা খরচ করবে। যদি এটা পারে আরো 1000 টাকা পাবে। হ্যাঁ? ওনার কি কি লাগে আপনি বলেন, আপনি বলেন দৈনন্দিন আপনার কি কি লাগবে। হ্যাঁ? আচ্ছা, উনি যেটা নেব। হ্যাঁ
তেল কয় লিটার?
ঠিক আছে, মশাই একটু ওই দিক থেকে দেখা কেমন হচ্ছে বলেন এটা কাকা।
হ্যাঁ, সুন্দর লাগছে, আমাদের কাছে ভালোই লাগছে। উনি তো খুশি, উনি তো মানে বাজার করার জন্য অনেক সুন্দর একটা পদক্ষেপ নিয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার বাসা কোন জায়গায় খালা?
দুলালপুর।
দুলালপুর।
হ্যাঁ,
আচ্ছা, আপনার পায়ে দেখলাম একটু সমস্যা, পায়ে এটা কি হয়েছিল?
অ্যাক্সিডেন্ট করছি বাজার।
অ্যাক্সিডেন্ট করছেন?
হ্যাঁ, রড আছে কোম্পানি নেই
আচ্ছা, রড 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 লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা নেশা বানিয়ে খাইয়ে বাবা খারাপ হয়ে পাগল হয়ে।
ছেলে মেয়ে নাই? হ্যাঁ, এই কষ্টটা একটু পাটা একটু দেখায়, ওনার পায়ে একটু সমস্যা। আর যাই হোক ভাই, আপনার বাজারটা একটু তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি দেন। হ্যাঁ, সময় হচ্ছে 2 মিনিট হয়ে গেছে, বাজার শেষ এখন না, একদম সবকিছু প্যাকটেক করে দেন তারপরে।
আমার 1050 টাকা আসছে, 10 কেজি, 10 কেজি চাল, 2 লিটার তেল,
1050, সমস্যা না, এটা আসুক, আগে প্যাকটেক করে দেন, তারপর হিসাব হবে। হ্যাঁ, সময় তারপর ধরা হবে। আচ্ছা, একটু দাঁড়ান, একটু দাঁড়ান, আপনার সাথে কথা বলতেছি। ওই আপনার ব্যবসা আবার বন্ধ করে না ভাই, আপনারটা আপনি করেন। হ্যাঁ, মালটা দেন তাড়াতাড়ি, সময় কিন্তু যাচ্ছে। আর 1 মিনিট আছে, আর 1 মিনিট আছে। 5 মিনিটে উনি করতে পারে নাই, তারপরে হচ্ছে আমরা ওনাকে বিজয় ঘোষণা করছি। ভাই কত হয়েছে ওনার?
টোটাল ব্যাগশো 1065 টাকা।
1025। কি কি নিছে উনি?
বা 10 কেজি চাল, একটা তীর তেল 2 লিটার, আর একটা লাইফবয় সাবান, আর একটা ব্যাগ।
আচ্ছা ব্যাগ। আচ্ছা ঠিক আছে, উনি যেটাই নিছে, ওনার বলছিলেন যে নিত্য প্রয়োজনীয় জিনিস যেটা লাগে ওটা নেওয়ার জন্য উনি নিছে। আচ্ছা যাই হোক, উনি যেহেতু জিতছে, আচ্ছা না সমস্যা নাই, আপনি বুঝতে পারছেন। আচ্ছা ওনার টাকা দিয়ে দেন। আর কত ভাই? আর 50 টাকা দেই হবে? আচ্ছা আপনি 50 টাকা এখান থেকে রাখেন। আচ্ছা বাকিটা আমাকে ফেরত দিয়েন। তাহলে উনি নিচে হচ্ছে, এখানে একটু দেখা, চাল নিচে 10 কেজি, তেল 2 লিটার, এটা সাবান নিচে। এটা দিয়ে হচ্ছে মানে উনি করে ফেলছে খুব তাড়াতাড়ি। আর যাই হোক, উনি যেহেতু বিজয়ী হয়েছে, ওনাকে ওনার যে প্রতিশ্রুতিতে 1000, সেটা হচ্ছে ওনাকে দিয়ে দিচ্ছি। ঠিক আছে ভাই, আপনার তো নিচ্ছি, ধরেন। আচ্ছা ভাই, এই টাকা তো উনি সবসময় পায়, ঠিক না? টাকা তো সবসময় দেয় মানুষ, এটা দিয়ে বাজার করে নেন যেটা যেটা লাগে, কি বলেন?
হ্যাঁ,
এটা ভালো হবে না? যদি বাজার করে নেন এটা ভালো হবে না?
হ্যাঁ, এটা ভালো হবে। উনি তো অফার যেতে পাইছে,
আচ্ছা টাকা তো সবসময় মানুষ দেয়, তাহলে হচ্ছে বাজার করে নেন আর 1000 দিয়ে। ঠিক আছে, আর কি কি নিবেন সেটা নিয়ে নেন। একটু জায়গা দেন ভাই, একটু জায়গা দেন। আচ্ছা, আর এই 1000 টাকা দিয়ে আর কি কি নিবে সেটা দেন, ধরেন খরচ করে ফেলেন। এই মরুচ হলুদের গুঁড়া যা যা লাগে সেটা হচ্ছে দেন দেন দেন, কি কি লাগে?
পেঁয়াজ 2 কেজি,
হ্যাঁ হ্যাঁ দেন দেন, পেঁয়াজ দেন, পেঁয়াজ রসুন দেন। 5 কেজি নিয়ে তো লাভ হবে না। শুনেন,
পেঁয়াজ পচা যাইব, পেঁয়াজ
আচ্ছা
আপনার যেটা হচ্ছে লাগে দৈনন্দিন ওইটা নেন, যেটা লাগে ওইটা নেন।
একটা নারকেল
হ্যাঁ আচ্ছা, উনি হচ্ছে 5 মিনিট 1000 টাকা খরচ করতে পারে নাই, তারপর হচ্ছে ওনাকে বিজয় দিছি। ওইটা ছাড়া হচ্ছে আর 1000 টাকা যেটা দিছিলাম, ওটা 1200 কত টাকা আসছে ভাই?
1230 টাকা।
1230 টাকা আসছে, আরো 200 টাকা 230 টাকা বেশি দেওয়া হয়েছে। কি কি দিছেন একটু আমাকে বলেন।
পেঁয়াজ 2 কেজি, হ্যাঁ পেঁয়াজ 2 কেজি, হুইল 1 কেজি পাউডার, আর পেয়ারা মাঝারিটা একটা, মুসুরি 1 কেজি, চিনি 1 কেজি, হলুদ হলো আদা 1 পোয়া, মরিচ 1 পোয়া, আটা 3 কেজি।
পেঁয়াজ, আচ্ছা তাহলে টোটাল কত হয়েছে এটা?
টোটাল হচ্ছে 1230।
আচ্ছা, ওনাকে যেটা টাকা একটু বাবু একটু সাইডে যাও, যেটা টাকা দেওয়ার কথা ছিল 1000, সেটা দিয়ে আবার বাজার করে দিছি। খালা, এটা দিয়ে আপনি কদিন চলতে পারবেন?
এক মাস চলতা।
1 মাস চলতে পারবেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তো খুশি তো আপনি?
হ্যাঁ বাজি খুশি।
একটু ক্যামেরা দিকে তাকায় একটা হাসি দেন, খুশি তো?
হ্যাঁ বাজান আমি কি খুশি এটা বলার মতন না বাবা করে হ্যাঁ দোয়া করে আল্লাহ যদি তোমরা কোটিপতি দেয়।
আচ্ছা আচ্ছা, দোয়া করে না। আমার একটা ছোট মেয়ে আছে 2 মাস বয়স, আমার জন্য দোয়া করেন।
আচ্ছা আল্লাহ যদি দোয়া করে আল্লাহ আমার বোনটার জন্য আল্লাহ দুধ ভাতে খাওয়ায় কামার রোজগার বরকত দেবে।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু সাইডে যান। ঠিক আছে তাহলে, হ্যাঁ আপনার খরচ ওনার ইয়ে দিয়ে দিবে, আপনি বাসা চলে যান আজকে।
আচ্ছা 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 বাবা, আজ আমি রেস্ট নিলাম বাবা, তোমার উপকার আমি রেস্ট রাখলাম।
ঠিক আছে, ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, আপনি কষ্ট করছেন।
আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে, আসসালামু আলাইকুম।